একটা মডেল যেই ফোনটার কোনো তুলনা হয় না, অতুলনীয়।
আমাদের একজন সম্মানিত কাস্টমার ফোর আলট্রা নিচ্ছে, চাইলে একটু দেখায় দেন।
এবং আপনার একটা মজার বিষয় হচ্ছে, আমার এক সাবস্ক্রাইবার রয়েছে ভাই, কিন্তু মুফতি।
হুম হুম
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আপনি কোন ফোন কিনলেন ভাইয়া? এই যে ভাইয়াটা দেখেন প্রসেসিং করা হচ্ছে, খুবই সুন্দর একটা কালার, স্পেশাল কালার এই ফোনটা ভাইয়া নিচ্ছে।
টাইটানিয়াম ইয়েলো কালার।
ভাইয়া কিন্তু আমার ভিডিও দীর্ঘ কয় বছর ধরে দেখেন ভাইয়া? সব থেকে পাওয়ারফুল প্রসেসর ডিভাইস দেখছেন কতগুলি?
এই যে আরো আরো দুইটা আছে।
এক দুই তিন চার পাঁচ পিস।
টোয়েন্টি টু আলট্রা ভাই, S twenty two ultra আমাদের কাছে ওয়ান টেরাবাইট আছে।
highly demanding একটা ফোন। কোনটা ভাইয়া?
এই যে ওয়ান টেরাবাইট একটা আসে, হ্যাঁ ওয়ান টেরাবাইট আসে।
এক হাজার জিবি। ওকে,
আঠারোশো বারো, হ্যাঁ এইটা এলিট প্রসেসর দেওয়া আছে, বারো পাঁচশো বারো জিবি পঁয়ত্রিশ হাজার টাকায় দাম থাকবে।
এইটা লিট ফোর এফ ই পঁয়ত্রিশ হাজার টাকা। এত কম কিভাবে দিলেন ভাই?
আজকে অফার প্রাইস দিচ্ছি ভাই, আসলে ওই যে বললাম নতুন বছর,
হ্যাঁ, রেগুলার প্রাইস তো ফোরটি কে, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি শাহিন ভাই কি করতেছে।
বছর শেষ অফার বেশ, এটা হচ্ছে আমাদের ভিডিওর টাইটেল থাকবে।
টাইটেল টাইটেল এস এটা ক্যামেরা কেমন ভাই?
A fifty four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অমাইক স্যামসাং মানি অমাইক ক্যামেরা, জোস স্যামসাং এর
মানে এই প্রাইসে যে এত ভালো ক্যামেরা পাওয়া যায়, এই ফোনটা হাতে নিলে বুঝতে পারবেন।
বসে আপডেট সহ দিয়ে দিব। হুম আপডেট দিয়েছি।
অফার থাকবে, আপডেটও থাকবে। ওকে,
তো এটার দাম থাকবে ত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM not.
R offer and offer.
হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়ান প্লাসের থার্টিন এস আছে, ব্ল্যাক কালার, দাম থাকবে চুয়ান্ন হাজার টাকা, থার্টিন এস চুয়ান্ন হাজার টাকা।
প্রসেসরটা দেখছেন
দেন হচ্ছে আমাদের কাছে অমাইক এইট এলিট প্রসেসর, আসলে এগুলো সম্পর্কে কাস্টমার দুইশো ছাপ্পান্ন জোস, এই বছরে কিন্তু এটা সেরা ফোন হিসেবে অ্যাওয়ার্ড পাইছে অলরেডি, শেষ কোয়ার্টারে বের হয়ে।
ভাই, এটার ক্যামেরা কিন্তু অনেক ভালো। কি লাগবে আর কি। আচ্ছা আচ্ছা, রাইট, অত্যন্ত ভালো একটা ফোন। হাজার একশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে এই ফোনটাতে।
তিনটা ফোন আছে, তিনটা ফোনেরই দাম থাকবে ছাব্বিশ।
জি,
আমাদের এখানে কোনো বুস্টেড বা খোলা ফিটিং প্রোডাক্ট নাই, না থাকলে আমরা বলে দিব। ইভেন হচ্ছে যেগুলো রেফার রিফারবিশড ওগুলোও বলে দিব।
যা
তো আপনারা হচ্ছে দেখে শুনে বুঝে তারপরে নেবেন। এখানে আছে ভাইয়া হলো সিক্সটিন প্রো ম্যাক্স, দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, দাম।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। অবশ্যই চলে আসছি phone centre Jamuna Future Park level four. আর বরাবরের মতো যে ভদ্রলোক স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাদের পছন্দের শ্রদ্ধেয় শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? ইভেন হচ্ছে আমাদের কাস্টমাররা কেমন আছে? তো আশা করি, হ্যাঁ আশা করি ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছে।
ইভেন হচ্ছে আমরা দোয়া করি যাতে সবাই ভালো থাকে। তো আজকের ভিডিওটা
আমরা কিন্তু ভাইয়া এক বছর পর আপনাদের কাছে চলে আসছি।
জি ভাই
কিভাবে আসছি? অর্থাৎ পঁচিশ কিন্তু শেষ, ছাব্বিশে ভিডিওটি দেখতেছেন ইনশাআল্লাহ।
পঁচিশ শেষ, হ্যাঁ ছাব্বিশ আপনারা ভিডিওতে দেখতেছেন। ইভেন হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে মানে বছর শেষ, ফাহাদ ভাই কেন এই কথাটা বলছে আমি বলে দিই, কারণ আমরা সবাই হচ্ছে কোনো কিছু কেনার জন্য কিন্তু এক বছর ওয়েট করি যে বছর শেষে দামটা কিছুটা কমে কিনা। তো যেহেতু ডিসেম্বর মাস বিজয়ের মাস, তাছাড়া হচ্ছে ডিসেম্বর মাসে অনেকে অনেক প্ল্যান প্রোগ্রাম করে থাকি, তো এই জন্যই আমাদের ভিডিওটা দেওয়া যে খুব কম প্রাইসে আপনারা ফোনটা নিতে পারেন। তো আজকে আমরা ভাঁজ করা ফোন দিয়ে শুরু করব স্যামসাংয়ের।
আর ভাইয়া এই সমস্ত ফোনে নেটওয়ার্ক বন্ধ হলে এই দায় কে নিবে বলেন?
আচ্ছা ভাই, এটা দায়টায় বড় কথা না, বড় কথা হচ্ছে ভাই ষোলো তারিখের আগে যে যত পারেন কিনে নেন, কারণ সরকার থেকে বিভিন্ন সময় বিভিন্ন কথা আসতেছে।
হ্যাঁ,
তো যদি ধরেন না ভাইয়া ঝামেলা হবে না, এটা তো মানে ভবিষ্যৎ সম্পর্কে আমরা জানি না, তো যেটা জানি না সেটা সম্পর্কে না বলি।
ঝামেলা ঝামেলা হবে না তো, এটা বলেন
এখন সরকার কি বলে না বলে সেটাও আমাদের আইডিয়া নাই। তবে সরকার বলছে যে ষোলো তারিখের আগে যেই কোনো ফোনগুলো বাংলাদেশি সিমে সচল থাকবে ওগুলো বন্ধ হবে না। তো আমরা আশাবাদী বন্ধ হবে না, যেহেতু তারা একটা কথা দিছে।
ইনশাল্লাহ।
তো আমাদের যে ভাঁজ করা ফোনগুলো, আরেকটা বিষয় কি ভাই, ধরেন কাস্টমার একটা ফোন কিনা, আর আমরা তো ভাই হচ্ছে পুরা যদি বাংলাদেশ চিন্তা করেন প্রতিটা বিজনেসম্যানরাই হচ্ছে এক কোটি দেড় কোটি টাকা ইনভেস্ট করে হচ্ছে ব্যবসা করতেছে। তো যদি হচ্ছে বাংলাদেশের সরকার ঝামেলা করে তাহলে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে মালিক, মানে যারা ব্যবসায়ী তারা। কাস্টমাররা তো একটা ফোন নিচ্ছে, তাদের হিসাবটা আলাদা, তাদের ক্ষতিও হবে সেটা ঠিক আছে। বাট যদি নেটওয়ার্ক বন্ধ করে দেয় আপনারা ওয়াইফাই দিয়ে চালাবেন, সরকার যেই কাজ করে এটার বিরুদ্ধে যায় বলবেন।
আচ্ছা, না আস্থার মতো কথা বলেন, নয়তো ফোন কেনা মানুষ বন্ধ করে দিবে তো ভাইয়া।
হ্যাঁ না অবশ্যই ভাই, আস্থা অবশ্যই তো আমাদের আছে, আমি নিজে আনঅফিসিয়াল চালাচ্ছি।
ইনশাল্লাহ। যমুনা ফিউচার পার্কে তো অন্যান্য সবাই তারা ওয়ারেন্টি দিয়ে থাকে যে সমস্যা হবে না ইনশাল্লাহ।
আসলে ভাই এখন ওয়ারেন্টিটা আমি যদি মানে এখন দিচ্ছি ধরেন কথার কথা, যখন ভুক আমি বলি ভাইয়া যখন ভুক্তভোগী হবে তখন কোনো দোকানদার এটা লাইবিলিটি নেবে না।
ইনশাল্লাহ বলেন, সবার যা হয় সেটা হবে, সেটা বললেই তো হয়। হুম।
দোকানে আসলে বলবে ভাই আমারও তো একশো পিস প্রোডাক্ট এই অবস্থা হয়েছে।
আরে বাংলাদেশে তো এখন পর্যন্ত আনঅফিসিয়াল ফোন কখনো কখনো বন্ধ হয় নাই, ওই আস্থা রেখে বলেন তাহলেই তো হয়।
সো হ্যাঁ, মিথ্যা কথা না বলি, আস্থা বলতে ভাই হচ্ছে আমরাও তো চাই, বললামই। হ্যাঁ হচ্ছে এই ফোনগুলা একেবারে ফ্রেশ আছে, আবার কিছু দাগ স্ক্র্যাচ ডেন্ট আছে, তো এগুলা ফ্রেশ আনফ্রেশের উপরে ডিপেন্ড করে দাম থাকবে। তো আমাদের দাম শুরু হবে ভাইয়া হচ্ছে উনআশি হাজার থেকে চৌরাশি হাজার টাকা পর্যন্ত আপনি পাবেন।
আর সেভেন্টি নাইন থেকে শুরু করে এইটি ফোর পর্যন্ত থাকবে, বিভিন্ন কন্ডিশনে থাকবে আর কি।
হ্যাঁ এইটি ফোর পর্যন্ত থাকবে। ফিজিক্যাল ডুয়েল সিম, যার যেটা লাগে আপনারা হচ্ছে ভিডিও নিতে পারেন, আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো এই ফোনগুলো খুবই স্ট্রং অ্যান্ড হচ্ছে আপনারা এটার একটা রিভিউ নিয়ে নেবেন, স্যামসাংয়ের জি ফোল্ড সিক্স যারা নিতে চান। আর আমাদের হচ্ছে হটলাইন নাম্বার আছে, ওইখানে কল করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে কল দিবেন।
ফাইভ পাঁচশো বারো।
তারপর হচ্ছে ফাইভগুলা, এখানে তিনটা ফাইভ আছে, একটা দুইশো ছাপ্পান্ন আরেকটা পাঁচশো বারো। দুইশো ছাপ্পান্নর অফার প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আইস ব্লু কালার, আর আপনার হাতেরটা হচ্ছে হোয়াইট কালার, আমার হাতেরটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম,
তো এখানে তিনটা কালারই আছে, তিনটা কালার দুই তিনোটাই হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। আর অবশ্যই ভাই আপনাদের জন্য এগুলা কিন্তু সবই স্ন্যাপড্রাগন প্রসেসর থাকবে।
স্ন্যাপড্রাগন ফিজিক্যাল ডুয়েল সিম, তিনটা কালার।
এটা হচ্ছে হ্যাঁ এইট জেন টু, আর ফোল্ড সিক্সটা হচ্ছে এইট জেন থ্রি প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা, পাঁচশো বারো কত রাখবেন ভাইয়া?
পাঁচশো বারো জিবি থাকবে ভাইয়া হচ্ছে আপনার হাতে তো উনষাট হোয়াইট কালার, আর ব্ল্যাকের দাম থাকবে হচ্ছে আটান্ন হাজার টাকা।
ব্ল্যাকেরটা একটু কম থাকবে।
হ্যাঁ এর কারণ আছে, কারণ হোয়াইট কালার আমার পছন্দের কালার, এই জন্য দাম বেশি দিয়ে বিক্রি করি।
আচ্ছা, আর ব্ল্যাকের দাম একটু কমই থাকে।
জি ভাইয়া।
ওকে,
আচ্ছা তার তারপরে হচ্ছে আমাদের কাছে আছে five ultra ভাইয়া, দেখেন এখানে হিউজ কালেকশন আছে, এই যে আরো
S twenty five ultra, যেটা কিন্তু স্ন্যাপড্রাগনের সব থেকে পাওয়ারফুল প্রসেসর। ডিভাইস দেখছেন কতগুলি?
আরো দুইটা আছে।
এক দুই তিন চার পাঁচ পিস।
হ্যাঁ ফাইভ আলট্রা। এখন বলতে পারেন ফাহাদ ভাই, আমি আপনাকে একটা মানে পরিসংখ্যান বলি।
এই যে কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
এখন যেমন ফোর আলট্রার চাহিদা, আমার হাতে দিন ভাই, তো আগামী বছরের ঠিক এই সময়ে গিয়ে দেখবেন ফাইভ আলট্রা মানুষ সিরিয়াল ধরে কিনতেছে, ফোর আলট্রার চেয়েও বেশি।
একটা নিছি,
এর মূল কারণ হচ্ছে ভাইয়া মানে সবাই একটা অ্যাভারেজ দেখে যে ধরেন সত্তর থেকে পঁচাত্তর হাজার রেঞ্জের মধ্যে যদি একটা ফ্ল্যাগশিপ ফোন পাওয়া যায়, সেই ক্ষেত্রে মানে অ্যাভারেজ কাস্টমাররা এই ফোনগুলো নিয়ে থাকে। সো ফাইভ আলট্রা আসলে এইট এলিট প্রসেসর, আপনারা জানেন এইট এলিট কতটা ইমপ্রুভমেন্ট আনছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি থেকে।
গরম হবে না তেমন। হ্যাঁ,
গরমের বড় বিষয় কি ভাই, ফোন আসলে ইঞ্জিন চললে গরম হবে, হ্যাঁ এটা নিয়ে কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমার পারফরমেন্সটা কেমন।
হুম। আর স্যামসাং এর ফ্ল্যাগশিপ কোনো বলার অপেক্ষা রাখে না যে এটার পারফরমেন্স কেমন, আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
সো এই রাইট ভাইয়া। সো এইখানে হচ্ছে বারো পাঁচশো বারো আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
কোনটা কত রাখবেন?
তো বারো পাঁচশো বারোর দাম থাকবে তিরানব্বই হাজার টাকা, আর বারো দুইশো ছাপ্পান্নর দাম থাকবে একানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন অবশ্যই ফ্রেশ থাকবে, কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে, বক্সটা কেমন থাকবে এটা বলে দেন।
জি, ফাইভ আলট্রা পুরাই ফ্রেশ, আর বক্স সহ এটা থাকবে হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো বারো জিবিটা থাকবে সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতানব্বই হাজার টাকা। গাইস আপনার চাহিদা মতো নিতে পারবেন।
সো হ্যাঁ, চাহিদা মতো নিতে পারবেন যার যেটা লাগে।
ওকে, প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে,
এ এখন আসবো আমরা ফোর আলট্রা।
যেটা মার্কেটের এখন ট্রেন্ড,
হ্যাঁ, বর্তমানে মার্কেটে সবচেয়ে
সর্বাধিক বিক্রিত একটা মডেল, যেই ফোনটার কোনো তুলনা হয় না, অতুলনীয়।
আমাদের একজন সম্মানিত কাস্টমার ফোর আলট্রা নিচ্ছে, চাইলে একটু দেখায়া দেন।
এবং আপনার একটা মজার বিষয় হচ্ছে, আমার এক সাবস্ক্রাইবার রয়েছে ভাই, কিন্তু মুফতি।
হুম হুম
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আপনি কোন ফোন কিনলেন ভাইয়া? এই যে ভাইয়াটা দেখেন প্রসেসিং করা হচ্ছে, খুবই সুন্দর একটা কালার, স্পেশাল কালার এই ফোনটা ভাইয়া নিচ্ছে।
টাইটানিয়াম ইয়েলো কালার,
ভাইয়া কিন্তু আমার ভিডিও দীর্ঘ কয় বছর ধরে দেখেন ভাইয়া?
সর্বনিম্ন হলো চার বছর।
চার বছর যাবত আমার ভিডিও দেখে, আলহামদুলিল্লাহ। শুনে খুব ভালো লাগলো। আর ভাইয়ের ফোনটা যেন ভাইয়া সুন্দর মতো চালাতে পারে ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করবেন ভাইয়ার ফোনটা দিয়ে।
সবাই দোয়া করবেন।
ভাইয়াও কিন্তু ওয়াজ মাহফিল করে বিভিন্ন জায়গায়। এবং ভাইয়ার নামটা কি বললেন যেন ভাইয়া?
মুফতি মৌলানা মোশাররফ হোসেন আল আজাদ।
আচ্ছা, সার্চ করলে ইউটিউবে ভাইয়ার অনেক লেকচার পেয়ে যাবেন, আপনারা সার্চ করে দেখে নিয়েন। আর অবশ্যই সাথে থাকবেন ভাইয়া।
হুম ইনশাল্লাহ।
তারপর
আচ্ছা, এই যে আমাদের ফোর আলট্রা পাঁচ পিস প্রোডাক্ট আছে।
ফ্রি ফ্রি প্রমোশন করে দিলাম ভাইরে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, তো পাঁচ পিস প্রোডাক্ট আছে।
হ্যাঁ
তো আমাদের কাছে ফ্রেশ আনফ্রেশ মিলায় প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তো আপনারা যারা নিতে চান সেভেন্টি ফোর থেকে আপনি হচ্ছে সেভেন্টি এইটের মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো।
স্যামসাং এর কলিজা
হ্যাঁ, তো এগুলোর বিষয়টা আমি একটু বলি ভাই, হালকা পাতলা ডেন্ট স্ক্র্যাচেস, বাট এগুলো কাভার গ্লাস লাগাইলে আপনি বুঝবেন না। আর যেগুলা ডেন্ট স্ক্র্যাচ থাকবে ওগুলোর দাম আমরা কমায় রাখবো, আর যেগুলো ফ্রেশ থাকবে ওগুলা রেগুলার প্রাইসই বিক্রি হবে।
ইনশাআল্লাহ।
সো এখানে পাঁচ পিস প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। যার যেটা লাগে আমাদের হচ্ছে নক দিবেন।
আর এটা হচ্ছে এমন একটা ফোন, যেমন আমি কিন্তু এই ফোনটা তিনবার কিনছি একই মডেল।
রাইট, ফোর আলট্রা আসলে ভাই ফোর আলট্রা ব্যাপক সেল হয়েছে কিছু কিছু মডেল।
জি, তারপর এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা,
আচ্ছা, থ্রি আলট্রা ভাই, থ্রি আলট্রা এখানে আমার কাছে আছে ফ্রেশ কন্ডিশনে ভাইয়া তিন পিস আছে।
আর এটা সম্পর্কে বর্ণনা দেওয়ার কিছু নাই, প্রাইস বলে দিলেই ভালো হয়।
তো হ্যাঁ, প্রাইসগুলো হচ্ছে ভাইয়া বক্স ছাড়াগুলো হচ্ছে ফিফটি ফাইভ কে রাখবো, পঞ্চান্ন হাজার টাকা।
আপডেট দেওয়া আছে, একদম latest update দেওয়া আছে।
হুম, সব কিছু update to up to date, পঞ্চান্ন হাজার টাকা করে পড়বে। আর হচ্ছে বক্স সহ যেটা আছে এটার দাম পড়বে হচ্ছে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। ভাইয়া ভাইয়া দাম কিন্তু অবশ্যই কমাই দিবেন, আমি কিন্তু দরদাম করতে পারবো না আপনার সাথে, কেমন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা আমরা সবাই সবার তরে। আর হচ্ছে কাস্টমার না থাকলে তো ভাইয়া দোকানদারের ব্যবসায়ীর কোনো ভূমিকা নাই, মানে থাকবেই না সে।
এটাই
সো কাস্টমার হচ্ছে আমাদের প্রথম প্রাধান্য দেওয়া হয়, রাইট ভাইয়া।
কাস্টমার এসে ফার্স্ট প্রায়োরিটি থাকবে। ওকে ইনশাল্লাহ, আপনার যে ফোন নাই কিনেন না কেন সমস্যা হলে ভাইয়ারা দেখবে, ভ্যালিড কোনো প্রবলেম থাকলে ইনশাআল্লাহ।
তারপরে এরপরে আমাদের আমাদের অফারের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে S twenty three ultra.
অফারের product because unfresh, একটু আনফ্রেশ, বডি আনফ্রেশ,
S pen কাজ করে না, আর এস পেন না কাজ করে না, হয়তোবা এটা ভাই এটার উপর অনেক ঝড় গেছে, that's why এই ফোনটা এই অবস্থা আছে।
হ্যাঁ
সো এটার দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভূমিকম্পর আঘাত আছে, এজন্য ভূমিকম্প অফার। কত ভাইয়া?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকবে।
আর দেখেন আপনার বাংলাদেশে যে হারে মানে এখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, আপনাদের উচিত আপনাদের অবস্থান থেকে ভালো ভালো কাজ করা, আমল করা, আল্লাহকে তাআলাকে ভয় করা ইনশাআল্লাহ। কারণ আমাদের এগুলি থেকে শিক্ষা নেওয়া উচিত।
বাহ, আল্লাহ তাআলাকে ভয় করবে কিভাবে, মানুষ যেই হারে বেয়াদবি করতেছে আল্লাহ তাআলার সাথে। আচ্ছা যাই হোক, সো হচ্ছে ওইগুলা।
না, এটা করা উচিত ইনশাআল্লাহ। S twenty two ultra
আচ্ছা এস টোয়েন্টি টু আলট্রা ভাই, S twenty two ultra আমাদের কাছে ওয়ান টেরাবাইট আছে, এই যে ওয়ান টেরাবাইট একটা আসছে, হ্যাঁ ওয়ান টেরাবাইট আসছে।
highly demanding একটা ফোন। কোনটা ভাইয়া? এক হাজার জিবি। ওকে
আর হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন আছে, দুইটা আছে, গ্রিন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
দেখেন এক হাজার জিবি স্টোরেজ যাদের দরকার এটা চোখ বন্ধ করে নিতে পারেন।
তো গ্রিনের ভাইয়া আপনি একটু ডিপ কালার দেখতেছেন, কারণ কি পিছনে ম্যাট পলি করা আছে, that's why কালারটা এমন হয়ে গেছে। তো ওয়ান টেরাবাইটের দাম থাকবে চুয়ান্ন হাজার টাকা, আর দুইশো বারো দুইশো ছাপ্পান্নর দাম থাকবে ভাইয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার করে, পঁয়তাল্লিশ হাজার টাকা করে টোয়েন্টি টু আলট্রা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের অফার কিন্তু মিস করবেন না, অবশ্যই দেখবেন। টু আলট্রা,
তারপরে হচ্ছে এস টোয়েন্টি ফাইভ প্লাস বারো পাঁচশো বারো, হ্যাঁ এইট এলিট প্রসেসর দেওয়া আছে, বারো পাঁচশো বারো জিবির দাম থাকবে সেভেন্টি ফাইভ কে, পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে।
এটা কিন্তু এইট এলিট, এইট এলিট অনলি। হ্যাঁ okay, three plus
তারপর হচ্ছে S twenty three plus U S A variant, so এটার দাম থাকবে ভাই হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ইউএসএ ভেরিয়েন্ট একচল্লিশ হাজার পাঁচশো টাকায় ই সিম সিঙ্গেল সিম।
U S A variant, হ্যাঁ eSIM single SIM.
জি ভাই।
ওকে ভাইয়া,
আচ্ছা তারপর হচ্ছে আমাদের কাছে আছে S twenty four F E আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবির দাম থাকবে ভাই হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five K S twenty four F E পঁয়ত্রিশ হাজার টাকায় দাম থাকবে।
FE থার্টি ফাইভ কে তে F S twenty four F E পঁয়ত্রিশ হাজার টাকা, এত কম কিভাবে দিলেন ভাই?
আজকে অফার প্রাইস দিচ্ছি ভাই, আসলে ওই যে বললাম নতুন বছর,
হ্যাঁ রেগুলার প্রাইস তো ফোরটি কে, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি শাইন ভাই কি করতেছে।
বছর শেষ অফার বেশ, এটা হচ্ছে আমাদের ভিডিওর title থাকবে।
Title title S twenty three F E
S twenty three F E এগুলা হচ্ছে একটা ফ্রেশ আছে আর একটা আনফ্রেশ আছে। ফ্রেশটার দাম থাকবে ভাইয়া হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার টাকা, আর এটাও দুইশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এরপরে আমাদের কাছে আছে Samsung Galaxy A fifty five five G.
এটা কিন্তু আমার পছন্দের ফোন। আমার যখন S twenty five four ultra হারাই গেছিল, এই ফোন দিয়ে ব্লগ করছিলাম।
হুম হুম রাইট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক ভালো ফোন।
আচ্ছা সো ভাইয়া আসলে S twenty A fifty five ফোনগুলো আসলেই জোস, অমাইক ফোন, এগুলোর দাম থাকবে বত্রিশ হাজার একত্রিশ হাজার পাঁচশো টাকা করে, শুধু তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, আজকে তিরিশ হাজার পাঁচশো না ভাইয়া তিরিশ হাজার আমার কিনা, সো এটা দেওয়া যাচ্ছে না।
একত্রিশ হাজার পাঁচশত টাকা, তিরিশ হাজার পাঁচশো। ভাই তিরিশ করে দেন। হ্যাঁ আচ্ছা ভাই বলেন তো এটা কি phone?
A fifty four five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অমাইক স্যামসাং মানি অমাইক ক্যামেরা জোস স্যামসাং এর
এটা ক্যামেরা কেমন ভাই? মানে এই প্রাইসে যে এত ভালো ক্যামেরা পাওয়া যায়, এই ফোনটা হাতে নিলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, রাইট ভাইয়া।
ওকে
সো এটার দাম থাকবে ভাইয়া মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
তারপর আমাদের কাছে আছে A thirty five five G আট একশো আঠাশ জিবি, এটারও দাম থাকবে তেইশ হাজার টাকা।
এটাও তেইশ একটু বেশি হয়ে গেল না? বাইশ পাস করে দেন।
না ভাই আসলে আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসুক, আসলে তাদের সাথে কম কথার মাধ্যমে আলোচনা সাপেক্ষে যদি কিছু করা যায়।
S twenty five, S twenty five
S twenty five physical dual SIM, eSIM সহ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটার ব্যাটারি আপনারা জানেন চার হাজার এমএইচ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা এইট এলিট প্রসেসর।
হ্যাঁ, সব থেকে স্ন্যাপড্রাগনের সব থেকে পাওয়ারফুল যে প্রসেসরটা
আর হ্যাঁ, ছোটোখাটো কম্প্যাক্ট ফোন অনেকে পছন্দ করে চালায়। এটার দাম থাকবে ভাই একষট্টি হাজার টাকা, সিলভার কালার, সিলভার কালার।
সিক্সটি ওয়ান কেতে পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ লেভেলের একটা ফোন আর কি।
এরপরে হচ্ছে আমাদের কাছে এস টোয়েন্টি থ্রি আছে, আট দুইশো ছাপ্পান্ন দুইটাই।
এস টোয়েন্টি থ্রি থ্রি আছে।
ব্ল্যাকের দাম থাকবে ভাইয়া হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার হাতেরটার দাম থাকবে ভাইয়া হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। যারা পছন্দ করেন অবশ্যই অর্ডার করে দেন। এগুলি কোনো প্রকার সার্ভিসিং হিস্ট্রি নাই, ফ্রেশ আনফ্রেশ এতটুকুই হচ্ছে বিষয়।
আচ্ছা, এস টোয়েন্টি টু আজকে ভাইয়া খুবই রিজনেবল প্রাইস, একটু দেখাই আমরা অফারে, অফারে দিব, প্লাস হচ্ছে আপডেট সহ দিয়ে দিব।
টু খুবই রিজনেবল প্রাইস,
হুম, আপডেট দিয়েছি।
অফার থাকবে, আপডেটও থাকবে। Okay,
তো এটার দাম থাকবে ত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, not a refurbish phone, authentic phone.
this is authentic authentic phone.
আচ্ছা, এরপরে ফাহাদ ভাই, আপনার মনে হয় যে আপনার ফোনের পাশাপাশি একটা ছোট ফোন দরকার,
এই যে এটা নিতে পারেন।
এটা তাদের জন্য S ten E. S ten E ফোনটা আসলে খুবই খুবই বেস্ট। আর এটা হ্যাঁ রাইট, আর এখন পর্যন্ত সার্ভিস দিচ্ছে, মানে এটা কোনো রিফাবলিশ না।
এগুলি কিন্তু আপনার জাদুঘরে রাখার মতো ফোন।
রিফাবলিশ হলে পিছনে ভাইয়া আপনার ডোকোমো লেখা থাকবে। আর ইভেন হচ্ছে এটা গ্লোবাল ফোন, এই যে পিছনে আইমি দেওয়া আছে, গ্লোবাল ভেরিয়েশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
সো এটার দাম থাকবে ভাইয়া মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। ওকে, ভালো প্রাইস।
আচ্ছা, ভিভোতে চলে যাব আমরা,
এটা কিন্তু একটা ইউনিক আনকমন একটা ফোন, ক্যামেরা অনেক ভালো, ন্যারো ভেজেল একশো x zoom,
আনকমন একটা ফোন, so zoom, so X two hundred F E, এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা
তারপর হচ্ছে X hundred, X hundred X, হ্যাঁ গ্লোবাল এক্স হান্ড্রেড, সো এটার দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
global. ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন এক্স হান্ড্রেড।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা এক্স হান্ড্রেড পাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের কাছে আইকিউ নিও টেন আর আছে।
ও
তো আইকিউটা ভিভোর মধ্যে কেন দিছি ভাইয়া? ভিভোর মধ্যে এই কারণে দিছি কারণ আপনারা জানেন আইকিউ হচ্ছে ভিভোর সাব ব্র্যান্ড।
সাব ব্র্যান্ড
সো এইটার দাম থাকতেছে ভাইয়া মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা থাকতেছে।
আঠাশ হাজার টাকা গাইস।
তারপর আমাদের কাছে আছে আইকিউ জেড টেন, এটার দাম থাকবে পঁচিশ হাজার টাকা।
ব্যাটারি অনেক বিগ, বিগ battery,
হ্যাঁ, তারপরে হচ্ছে iQOO Z nine S আছে আমাদের কাছে, আইকিউ জেড নাইন এস, এটার দাম, এটার দাম থাকবে ভাইয়া একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা গাইস। আজকে প্রত্যেকটা ফোনের দাম ডিসকাউন্ট থাকবে।
আইকিউ জেড সিক্স লাইট দাম থাকতেছে ভাইয়া মাত্র সাত হাজার টাকা।
জি, এত কমে সাত হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
হ্যাঁ, এত কমেই দিচ্ছি, সাত, হ্যাঁ ছয় একশো আঠাইশ।
জি,
এরপরে হচ্ছে আমাদের কাছে আছে রিয়েলমি ফোরটিন প্রো ভাইয়া, রিয়েলমি ফোরটিন প্রো এখানে ছ হাজার এমএইচ ব্যাটারি দিছে, বাট ফোনটা যথেষ্ট স্লিম রাখছে।
মানে হাতে নিলে বোঝা যায় না।
হ্যাঁ, যথেষ্ট স্লিম রাখছে। এটার দাম থাকবে চব্বিশ হাজার টাকা, আর আপনার হাতেরটার দাম থাকবে তেইশ হাজার টাকা।
আর এখানে পিছনের পিছনের ইয়াটা অনেক সফট আর কি, ব্যাক সাইডটা অনেক সফট, অনেক সফট।
জি জি, পিছনের ইয়েটা অনেক সফট, সফট আছে। আচ্ছা, তারপরে এখানে অপো, হ্যাঁ অপো ভাই আমি একটু দেখাই দিই, এটা পিছনে পলি করা আছে,
লেমন জুস ভাই, হাতে নিলে মনে হয় না যে লেমন গ্রাস, লেমন গ্রাস।
জোস জোস। এটা রেনো ফোরটিন, একটা আনছিলাম সেল করে ফেলছে, আরেকটা চলে আসে।
একশো একশো এক্স জুম,
হ্যাঁ, সো এইটার দাম থাকবে ভাইয়া চল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু দুর্দান্ত একটা জুম আছে, একশো বিশ এক্স।
এটা এটা ষাট বার চার্জিং সাইকেল হয়েছে, আমি একটু বলে দিলাম আপনাদের, চেক করে নেবেন, ষাট বার মাত্র charging cycle.
চেক করে নেবেন, চেক করে নেবেন। Sixty time charge করা হয়েছে এই ফোনটাকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছে আছে ভাইয়া হচ্ছে ইনফিনিক্স নোট ফোরটি প্রো, ভাইয়ারা কি চাচ্ছে একটু দেখা যাবে।
Note forty Pro
Infinix Note forty Pro, এটার দাম থাকবে হচ্ছে ভাইয়া আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
তারপরে আমাদের কাছে আছে মোটো এইচ ফিফটি, এটার দাম থাকবে বিশ হাজার টাকা ফিক্স, কোনো দামাদামি করবেন না।
চকলেট, চকলেট, চকলেটের মতো,
এটা পিচ কালার বলে, অনেকে অরেঞ্জ কালার বলে। তো মোটোরোলার ফোন জানেন, রিয়েলমি থার্টিন প্রো প্লাস, দাম থাকবে ভাই উনত্রিশ হাজার টাকা।
উইথ একশো বিশ এক্স জুম।
জি, উনত্রিশ হাজার টাকা দাম থাকবে।
ওকে ওকে, মাত্র টু টোয়েন্টি নাইন কেতে পাচ্ছেন।
আচ্ছা, এইখানে আমরা ওয়ান প্লাসগুলো দেখায় ফেলি ভাই।
ওকে, আচ্ছা গাইস, এর ওয়ান প্লাস পছন্দ করেন, ওয়ান প্লাসের ভালো ভালো কালেকশন রয়েছে, সাথে থেকে দেখেন আশা করি।
হুম সো ওয়ান প্লাস থার্টিন আর ভাইয়া, ওয়ান প্লাস থার্টিন আর বারো দুইশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, বারো দুইশো ছাপ্পান্ন চুয়াল্লিশ হাজার টাকা দাম থাকবে, ষোলো পাঁচশো বারো সাতচল্লিশ হাজার টাকা দাম থাকবে।
অফার অফার অ্যান্ড অফার।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়ান প্লাসের থার্টিন এস আছে, ব্ল্যাক কালার, দাম থাকবে চুয়ান্ন হাজার টাকা।
প্রসেসরটা দেখছেন
থার্টিন এস চুয়ান্ন হাজার টাকা। দেন হচ্ছে আমাদের কাছে অমাইক এইট এলিট প্রসেসর, আসলে এগুলো সম্পর্কে কাস্টমার অনেক আপডেট রাখে।
ভাই, এটার ক্যামেরা কিন্তু অনেক ভালো। কি লাগবে আর কি, একটা ফোনে যা দরকার সব কিছুই কিন্তু এটাই পেয়ে যাবেন।
জি ভাইয়া, তারপরে হচ্ছে ওয়ান প্লাসের আমাদের কাছে আছে টুয়েলভ আট বারো দুইশো ছাপ্পান্ন,
তার হুম
বারো দুইশো ছাপ্পান্ন আর হচ্ছে দুইটাই বারো দুইশো ছাপ্পান্ন, দাম থাকতেছে ভাইয়া মাত্র উনপঞ্চাশ হাজার টাকা করে, উনপঞ্চাশ হাজার টাকা করে দাম থাকতেছে।
উনপঞ্চাশ হাজার টাকা গাইস। ওকে, হ্যাঁ, দুইটাই সেম প্রাইস, ফোরটি নাইন কেতে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে টুয়েলভ আর, টুয়েলভ আর আট দুইশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ, আট একশো আঠাশগুলো ভাই ত্রিশ হাজার, আট দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে।
ওকে, এটা কিন্তু eight gen two, জোস ক্যামেরা, জোস ডিজাইন এবং নো গ্রিন লাইন।
Eight gen two processor, চিন্তা করেন ফাহাদ ভাই, তিরিশ হাজার টাকায় এইট জেন টু এর প্রসেসর পাচ্ছেন।
ওকে, আর কি চাই, এটার দাম কিন্তু এর থেকেও বেশি ছিল, কিন্তু আজকে পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে।
তারপরে এইট জেন ওয়ানের প্রসেসর আছে, এইট জেন ওয়ানের প্রসেসর আছে eleven R, eleven R solar red, আর আপনার হাতেরটা হচ্ছে মেটালিক ব্লু।
red colour আছে special,
তো দুই হ্যাঁ ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা আপনার হাতেরটা, আর রেড কালারটা ছাব্বিশ হাজার টাকা দাম থাকবে।
দেখছেন আঠারোটা সাতান্ন বেজে গেছে। হ্যাঁ, ওকে ওকে ওকে, এই ফোনটা
এরপরে হচ্ছে ওয়ান প্লাসের নর্ড ফাইভ আছে, আট দুইশো ছাপ্পান্ন জোস, এই বছরে কিন্তু এটা সেরা ফোন হিসেবে অ্যাওয়ার্ড পাইছে অলরেডি, শেষ কোয়ার্টারে বের হয়ে।
<laughs> আচ্ছা আচ্ছা রাইট, অত্যন্ত ভালো একটা ফোন, গ্রিন লাইনের লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন আশা করি।
হ্যাঁ, এই নর্ড ফাইভের দাম থাকবে ভাইয়া আট দুশো ছাপ্পান্নর দাম থাকবে সাঁইত্রিশ ছত্রিশ হাজার পাঁচশো, আর বারো দুইশো ছাপ্পান্নর দাম থাকবে সাঁইত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু আপনার পারফরমেন্সের জন্য বেস্ট একটা ফোন হবে আপনার জন্য।
বেস্ট একটা ফোন। নর্ড সি ফাইভ আছে ভাইয়া,
সাত হাজার একশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে এই ফোনটাতে।
তিনটা ফোন আছে, তিনটা ফোনেরই দাম থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার উপরে,
জি, মানে তিনটা এক লগে নিলেই কত, তিনটা ফোনের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে দাম থাকবে। জি ভাইয়া। আচ্ছা, আপাতত নর্ড ফোরের কালেকশন চলে গেছে।
ওকে, তাহলে একটা ফোনের দাম কত আসে ভাইয়া?
তিনটা ফোনের পার পিস প্রোডাক্টের দাম ছাব্বিশ হাজার পাঁচশো, তিন পিসের দাম ছাব্বিশ হাজার পাঁচশো না।
ওই যে আমি একটা পোস্টার দেখছিলাম রিসেন্টলি যে এক আলি ডিমের দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে চারটে ডিমের দাম কত বলেন ভাই?
আর যারা এটা হ্যাঁ এটাই তো কথা, আমারও চারটা ডিমের দামও চল্লিশ টাকাই হইব। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে নাথিং থ্রি এ আট দুই আট একশো আঠাশ জিবি আছে, আপনার হাতেরটাও থ্রি এ প্রো আট একশো আঠাশ, এটার দাম থাকবে বত্রিশ হাজার, আর আমার হাতেরটার দাম থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাথিং ফোন কিছু না, বাট কিনলে কিন্তু অনেক কিছু।
কিনলো অনেক কিছু।
ওকে,
টু এ আছে আট একশো আঠাশ, দাম থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
Three two A plus আছে আট দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
শাওমি থার্টিন প্রো বারো দুশো ছাপ্পান্ন, একশো বিশ ওয়াট চার্জিং সাপোর্টেড, এটার দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
যেরকম ক্যামেরা ওইরকম প্রসেসর, ওইরকম পারফরমেন্স।
রাইট। তারপর হচ্ছে শাওমি ফোরটিন সিবি, যারা পছন্দ করেন খুব রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, মাত্র একত্রিশ হাজার টাকায় নিতে পারবেন Xiaomi C V four fourteen C V, একত্রিশ হাজার টাকায়।
কত? একত্রিশ হাজার টাকা,
এরপর আমাদের কাছে আছে নোট থার্টিন ফাইভ জি, এটার দাম থাকবে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
এরপরে স্যামসাংয়ের ভাঁজ করা আরেকটা ফোন আছে ফোল্ড ফোর, পাঁচশো বারো জিবি, গ্রিন কালার, এটার দাম থাকবে ভাইয়া মাত্র সাতচল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি সাতচল্লিশ হাজার টাকা উইথ বক্স।
পাঁচশো বারো জিবি।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে স্যামসাংয়ের টোয়েন্টি টু আলট্রা আছে, দাম থাকবে তেতাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বক্স সহ। এরপরে হচ্ছে আমাদের কাছে স্যামসাংয়েরই ফ্লিপ ফোন আছে, ফ্লিপ সিক্স বক্স সহ, একটা হচ্ছে সিলভার কালার, গতকাল রাতে সেল হয়েছে, মিরপুরের এক ভাইয়া নিছে।
ফ্লিপ দুইটা, তিনটা ছিল, একটা সোল্ড আউট। ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো আপনার হচ্ছে সিলভার কালার আছে আর হচ্ছে অরেঞ্জ কালার আছে। সিলভার কালারের দাম থাকবে ভাইয়া হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অরেঞ্জ কালারের দাম থাকবে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
পঞ্চান্ন ছাপ্পান্ন,
এরপরে আমাদের কিছু ছোট আইটেম আছে স্যামসাংয়েরই, সেটা হচ্ছে A thirty five five G আছে, A thirty four five G আছে।
এ থার্টি থ্রি,
এ থার্টি ফোরের সরি এ থার্টি থ্রি আর হচ্ছে A thirty four. A thirty থ্রির দাম থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা আর এ থার্টি ফোরের দাম থাকবে সতেরো হাজার টাকা। এর কারণ আছে, কারণটা হচ্ছে ভাইয়া এ থার্টি থ্রির চেয়ে এটার একটু ইয়েটা বেটার, চাহিদা বেশি, এই জন্য হচ্ছে কাস্টমাররা মানে একটু বেশি না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
এটা এটা তো আমি জানি, এবং আপনার মেটাল বডি আছে। ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
তারপরে হচ্ছে S twenty three box pink colour, so এটার দাম থাকবে ভাইয়া মাত্র আপনার হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা,
বিশেষ করে এই কালারটা আপুরা অনেক পছন্দ করে থাকেন, ভাইয়েরাও নিতে পারেন, কালারের কোনো লেখা নাই।
পছন্দ করবে, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে এন্টি সেগমেন্টের ফোন যারা চান যে বাসা বাড়িতে ইউজের জন্য বেস্ট অ্যামোলেড ডিসপ্লে, এটা হচ্ছে এম ষোলো, এটা ফাইভ জি ফোন, এটার দাম থাকবে ন হাজার পাঁচশো টাকা, ন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এম ষোলোর দাম, হ্যাঁ
হ্যাঁ, কত ভাইয়া? লুকটা কিন্তু মানে বড় লোক টাইপের একটা লুক আসছে ইভেন, হ্যাঁ বোঝা যায় না, এ ফিফটি সিক্স এর মতো দেখায় না।
হান্ড্রেড পার্সেন্ট। এই ফোনে আমি গত আগের বার ষোলো হাজার টাকা বিক্রি করছি বক্স ছাড়া, এবার হচ্ছে আমরা অফার প্রাইস দিচ্ছি, ডিসকাউন্টে দিচ্ছি উইথ বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টের প্রাইজে পাচ্ছেন এবং উইথ বক্স।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে হলো আইফোনের কালেকশন।
এখান থেকে দেখি
আইফোনগুলো নিয়ে আমি একটু বলে রাখি ভাই, আইফোন আমাদের এখানে কোনো বুস্টেড বা খোলা ফিটিং প্রোডাক্ট নাই, না থাকলে আমরা বলে দিব। ইভেন হচ্ছে যেগুলো রিফারবিশড ওগুলোও বলে দিব।
যা,
তো আপনারা হচ্ছে দেখে শুনে বুঝে তারপরে নেবেন। এখানে আছে ভাইয়া হলো সিক্সটিন প্রো ম্যাক্স, দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, দাম থাকবে এক লাখ বাইশ হাজার টাকা। তারপরে না সরি ভাই, এটা বাইশ না, এটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা থাকবে, নাইনটি এইট ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, একশো বিশ কে
তারপরে হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স এটাও গ্লোবাল, গ্লোবাল মানে আপনারা জানেন একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
হুম
তো এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে চৌরাশি হাজার টাকা, ব্যাটারিও চৌরাশি।
এইটটি ফোর কে, ওকে,
তারপরে thirteen pro max U S A variant black colour আছে, এটা একশো আঠাশ জিবি দাম থাকবে উনষাট, দুইশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে চৌষট্টি। তারপরে হচ্ছে ফিফটিন প্লাস দাম থাকবে একাত্তর হাজার টাকা, একশো আঠাশ G B ninety one battery. Sixteen plus hundred battery দাম থাকবে ভাইয়া হচ্ছে চৌরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা গাইস,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে ফোরটিন প্লাস দুইশো ছাপ্পান্ন সাতাশি ব্যাটারি, দাম থাকবে আটান্ন হাজার টাকা। ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন সাতাশি ব্যাটারি হেলথ সিঙ্গাপুর ভেরিয়েন্ট দাম থাকবে ভাইয়া হচ্ছে নব্বই হাজার টাকা।
একদম ফিক্স প্রাইস ভাইয়া।
জি ভাইয়া। তো তারপর আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো আছে, একটা ইউএসএ আছে আর একটা হচ্ছে সিঙ্গাপুর আছে। সিঙ্গাপুরের দাম বিরানব্বই ব্যাটারি, এটার দাম থাকবে আটষট্টি হাজার টাকা। আর ফোরটিন প্রো একশো আঠাশ জিবি নব্বই ব্যাটারি যেটা আছে এটার দাম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
আটষট্টি পঁয়ষট্টি ইউএসএ সিঙ্গাপুর
আচ্ছা থার্টিন প্রো ভাইয়া, থার্টিন প্রোগুলো আজকে অফারে দিব, একশো আঠাশ জিবি উননব্বই ব্যাটারি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন থার্টিন প্রোগুলো।
অনলি
তারপরে আমার কাছে সিক্সটিন আছে, সিক্সটিনের এখানে একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, দুইশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড ব্যাটারি, এটার দাম থাকবে ভাইয়া আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা গাইস।
তারপর হচ্ছে সিক্সটিন বিরানব্বই ব্যাটারি একশো আঠাশ জিবি, এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
হুম পঁচাত্তর হাজার টাকা,
তারপরে ফিফটিন আছে আমার কাছে, ফিফটিন দুইটা ফোন আছে, উননব্বই আর নব্বই ব্যাটারি, এটা ষাট হাজার টাকা পড়বে আর এটা উনষাট হাজার টাকা পড়বে, ষাট, হ্যাঁ।
উনষাট ষাট।
তারপরে আমার কাছে আছে ফোরটিন ইয়েলো কালার, আটচল্লিশ হাজার টাকা দাম থাকবে। ফোরটিন ব্ল্যাক কালার দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে আমার কাছে আছে টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি ব্যাটারি হেলথ, দাম থাকবে ভাইয়া হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
আইফোন বারো প্রো বিয়াল্লিশ হাজার টাকা,
শুধু টুয়েলভ দাম থাকবে ভাইয়া মাত্র আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
তারপর হচ্ছে ইলেভেন, ইলেভেন হচ্ছে একশো আঠাশ জিবি দাম থাকবে আঠাশ হাজার টাকা, ইলেভেন চৌষট্টি জিবি দাম থাকবে পঁচিশ হাজার টাকা।
ওকে,
তো এই ছিল আজকে আমাদের কালেকশন। আপনারা দোয়া করবেন যাতে নেক্সট ভিডিওতে আমরা ব্যাপক ধরনের বড় কালেকশন নিয়ে আসতে পারি। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ দোয়া করবেন শাহিন ভাই যেন আরেকটা বিয়ে করতে পারে, এই দোয়া কইরেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জায়েজ কিন্তু না জায়েজ কোনো কিছু কই নাই ভাই, বাবিরে ম্যানেজ কইরা কইরেন, আবার চুপে চাপে কইরেন না,
জি জি জি। ভিডিও আমার বউ দেখে কিন্তু ভাই মারবো, এমনি বরিশাল মাইয়া,
আর সমস্যা নেই, আর সমস্যা নেই। আমার সালাম দিয়েন, আমার বাসাও বরিশাল ভাই, ইনশাল্লাহ। ওকে, আর খরচপাতি লাগলে আমি চালাবো ইনশাল্লাহ, আপনি আমার কাছে গান নিয়েন টাকা।
আপনারে মারবো, আপনারে মারবো আয়া, আমার কিছু করবো না, আপনি।